লড়াইয়ে নেমেছি, আজ তার 406তম দিন।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন একজন আন্দোলনকারী, ডিএ আন্দোলনকারী।
এই 406তম দিনের মধ্যে আমরা অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে চলেছি।
তো বন্ধুরা, আমরা বিস্তারিত আপডেটটি দেখে নেব।
এর আগে এক দফা অনশন হয়েছে 44 দিনের, দ্বিতীয় দফার যে অনশন আজ তার 48 দিনে পড়েছে এবং আমাদের যে সংগ্রামী সাথী শুভরে অনশনে বসেছে।
তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
আমরা আমাদের যে মোট চারটে দাবি ছিল, সেই চারটে দাবি নিয়ে আমরা আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী তার কাছে আবেদন জানিয়েছিলাম। কিন্তু একজন মুখ্যমন্ত্রীর যতটুকু মানবিকতা থাকা দরকার তার ন্যূনতম তার মধ্যে নেই। তা না হলে তিনি সরকারি কর্মচারীদের সাথে অন্তত নিজে না আসুন, প্রতিনিধি পাঠাতেন। বারবার বলা সত্ত্বেও তিনি কোনো রকম প্রতিনিধি পাঠাননি, নিজে তো আসেননি। সেই জন্য সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্যে 6 এবং 7 তারিখ মার্চ মাসের দুদিনের প্রশাসনিক ধর্মঘটের আহ্বান করেছিল। আজকে তার দ্বিতীয়তম দিন। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এই প্রশাসনিক ধর্মঘট হচ্ছে। আমাদের সংগ্রামী সাথীরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে গিয়ে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন। আমাদের যিনি মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা। একজন মহিলা মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা কিছুটা মানবিকতা আশা করেছিলাম। তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি বিভিন্ন ধরনের বড় বড়, যে সরকারে ডিএ দেবার অধিকার নেই তার সরকারে থাকার কোনো অধিকারও নেই। নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল তিনি ছুটে গিয়েছিলেন, তিনি সেখানে সহমর্মিতা দেখিয়েছিলেন সেই সমস্ত মানুষদের প্রতি। অথচ তিনি যখন সেই গদিটাতে বসলেন, মুখ্যমন্ত্রী হলেন, তখন কোথা দিয়ে যেন তার সেই মানবিকতা উধাও হয়ে গেল। পার্ক স্ট্রিট, বর্তমানে সন্দেশখালী, সবকিছুই ওনার কাছে এখন খুব ক্ষুদ্র একটা ঘটনা। তিনি তো একজন মহিলা, মহিলাদের প্রতি তার সহমর্মিতা নেই, তার মানসিকতা কোথায় গেল? তিনি এই সমস্ত ঘটনাগুলোকে আজকে বলছেন ক্ষুদ্র ঘটনা, নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে। তার কাছ থেকে কি এগুলো আমরা আশা করি? একজন মুখ্যমন্ত্রী হিসেবে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে মহিলাদের যিনি সম্মান করতে পারেন না, আমার তো মনে হয় তার ওই পদটাতে থাকার কোনো যোগ্যতা নেই। আমরা আমাদের যে মূল দাবিগুলো, ডিএ, অনিয়মিতদের নিয়মিতকরণ, সমকাজে সমবেতন এবং প্রতিহিংসামূলক যে বদলি, সেই চারটে প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আজ 406 দিন হতে চলল। রাজ্য যদি দিয়ে দিতে পারেন, তাহলে আমাদের এই মুখ্যমন্ত্রী কেন পারেন না? তিনি আমাদের মতোই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গিয়ে অনশনে বসছেন, ধর্ণা দিচ্ছেন দিল্লিতে গিয়ে, কি না প্রধানমন্ত্রী নাকি তাকে তার সেই মূল্য দিচ্ছেন না যেটা দিয়ে তিনি তার পশ্চিমবঙ্গ রাজ্যটাকে সুন্দরভাবে চালাতে পারেন। অথচ আমরা যদি একটু দেখি, তার যে মন্ত্রীরা আছেন তাদের কিন্তু খাটের তলা থেকে, বাথরুমের আলমারি থেকে গাদা গাদা টাকা বেরোচ্ছে। এক একজনের 3-4টে করে বাড়ি আছে।
যেই কাছের মুখ্যমন্ত্রী যিনিই কাছের, এখন তারাই সবাই তিহার জেলে। কেন এত টাকা তারা কোথা থেকে পাচ্ছেন? সাধারণ মানুষকে আমরা প্রশ্ন করছি, আপনাদের মনে কখনো কি প্রশ্ন জাগছে না যে একজন সামান্য মন্ত্রী, যার সামান্য যোগ্যতা পর্যন্ত নেই, তারা কিভাবে এত এত টাকা পাচ্ছেন? কোথা থেকে তারা এই টাকাগুলো আসছে? তিনি কোনো কিছু কাদের টাকা কোর্টে ছুটছেন? কাদের টাকা নিয়ে? একটা কেস লড়তে কত টাকা লাগে সেটা আপনাদের একবারও মনে প্রশ্ন জাগে না? আমরা নবান্নের সামনে অবস্থান করেছিলাম, তার জন্য তিনি ছুটেছিলেন কোর্টে, কিন্তু তিনি সেখানে থাপ্পড় খেয়েছিলেন, থাপ্পড় খেয়ে পিছিয়ে গিয়েছিলেন। আমরা যে যে কর্মসূচি নিয়েছি তাতে তিনি প্রত্যেকবারই কোর্টে ছুটছেন, একবার করে থাপ্পড় খাচ্ছেন, আবার নতুন উদ্যমে কোর্টে ছুটছেন।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না।
কাদের টাকায়? আমাদের টাকায়, আমাদের সরকারি কর্মচারীদের টাকায়, আপনার আমার টাকায় তিনি সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এই সমস্ত জায়গায় ছুটে বেড়াচ্ছেন।
আর ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।
একটু অন্তত নিজেদেরকে প্রশ্ন করুন, এবার একটু জাগুন। সন্দেশখালীর মানুষ যদি জাগতে পারে, সন্দেশখালীর মানুষ যদি প্রতিবাদ করতে পারে, তাহলে আমরা সরকার।